এখন যে আমরা কাবা শরীফে গিয়া তোয়াফ করি, এমনভাবে ফিরিস্তারা সাত আকাশের উপরে তোয়াফ করে আর কয়, "আল্লাহ, মাফ করে দিলাও না আমরারে।" আমরা যে এই কথা বলছি, আমরার ধারণা গায়রে মুনাসিব ছিল, আর এমন ধারণা করব না। আল্লাহ কয়, "ফিরিস্তা, মাফ করমু, একটা শর্ত আছে।" ও আল্লাহ, কি শর্ত বলো না? আল্লাহ কয়, "শুনো, এখনো তো আমি আদম সন্তান দুনিয়াতে পাঠাইছি না। তোমরা গায়রে মুনাসিব কাম কইরা আমার আকাশের উপরে আইয়া আমার কাছে ক্ষমা চাইছো, আমার বান্দা তো আকাশে আসতে পারবে না।" আল্লাহু আকবার বলেন। আমার বান্দা যে পাঠাইবো, এরা কেমনে মাফ চাইবো? গুনাহ যখন হয়ে যাবে, এই জন্য আমার ঘর বাইতুল মামুরের ঠিক বরাবর জমিনে পৃথিবীতে একটা ঘর বানাও, কাবা, কাবা। আল্লাহু আকবার, জোরে কন আল্লাহু আকবার। ওই বাইতুল মামুর বরাবর আমার ঘর বানাইবা, খানায়ে কাবা। আল্লাহ কেন, কেন? এই ঘরের পাশে আইসা আমার বান্দা বান্দি যখন তোয়াফ করবে, বাইতুল মামুর তো আসতে পারবে না। তোমরা যেমন এখানে ক্ষমা চাইছো, আমার বান্দা সেখানে ক্ষমা চাইবে।
যেদিন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম আমার ঘর নির্মাণ করেছিল,
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل। আল্লাহু আকবার বলেন। ওই দিনের কথা আপনি স্মরণ করুন, যেই দিন ইব্রাহিম আলাইহিস সালাম
এবং ইসমাইল আলাইহিস সালাম আমার ঘরের ভিত্তি স্থাপন করেছিল, বুনিয়াদ গেড়েছিল, আমার ঘর যখন ভিত্তি প্রস্তর করেছিল, ভিত্তি স্থাপন করে ঘর বানাইয়া আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল পয়গম্বরকে নিয়ে, ছেলেকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, "রব্বানা তাকাব্বাল
মিন্না।" ও আমাদের রব,
কবুল করো তুমি আমার পক্ষ থেকে, বলেন নাই, আমাদের পক্ষ থেকে। সুবহানাল্লাহ। বোঝা গেল মসজিদ মাদ্রাসা দ্বীনের কাজ করলে আমি করছি, আমার, আমার, এইটা বলা যাবে?
বলেন না, বলা।
এটা বলা যাবে না আমরা করছি, আমরা, আল্লাহ আমাদেরকে দিয়া করাইছেন, আমাদেরকে আল্লাহ তৌফিক দান করেছেন। ইসমাইল আর ইব্রাহিম পয়গম্বর আল্লাহর দরবারে কাবা বানাইয়া আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আমরা একটু মন দিয়ে শুনব। খানায়ে কাবা এই পর্যন্ত মোট এক রিওয়ায়াত অনুপাতে 10 বার নির্মাণ করা হয়েছে। বলেন কয়বার? 10 বার। এটি খাম, এটি খাম। আল্লাহর ঘর এই পর্যন্ত মোট নির্মাণ করা হয়েছে। বলেন কয়বার? জগৎ বিখ্যাত তাফসিরের কিতাব তাফসিরে জালালাইন শরীফের আরবি ব্যাখ্যা গ্রন্থ হাশিয়াতুস সাফি, এর মধ্যে উল্লেখ করা হয়, বানা বাইতা রব্বিল আরশি আশরুন ফাখুযুহুম মালাইকাতুল্লাহিল কিরামু ফাআদম ফাশিসু ওয়া ইব্রাহিমু সুম্মা আমালিকা কুসাই ওয়া কুরাইশুন ক্বাবলা হাযাইনি জুরহামুন ওয়া আব্দুল্লাহ বিন জুবাইর বানা কাযা ওয়া বানাল হাজ্জাজু ওয়া হাযা মুতাম্মিমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ঘর এই পর্যন্ত মোট 10 বার নির্মাণ করা হয়েছে। বানা বাইতা রব্বিল আরশি আশরুন ফাখুযুহুম। একটু খেয়াল করে শুনেন, কয়বার? মালাইকাতুল্লাহিল কিরাম, এক নম্বরে আল্লাহর নূরের তৈরি সম্মানিত ফিরিস্তাদের দ্বারা আল্লাহর ঘর সর্বপ্রথম আল্লাহ নির্মাণ করাইছেন। বলেন, প্রথমত কার দ্বারা? আমরার আয়াতের ভিতরে কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যে নির্মাণ করলেন, এই আলোচনা একটু খেয়াল করে শুনবো আমরা। ইব্রাহিম আলাইহিস সালামের নির্মাণটা সিরিয়ালে কত নম্বর ছিল, আমরা একটু ভিতরে গেলেই পেয়ে যাব ইনশাআল্লাহ, একটু খেয়াল করবেন। মালাইকাতুল্লাহিল কিরাম, এক নম্বরে হলো আল্লাহ ফিরিস্তাদের দ্বারা আল্লাহর ঘর নির্মাণ করাইছেন। তাইলে মনে রাখতে হবে, আমি আপনি যদি আল্লাহর ঘরের কাজ করতে পারি, বুঝে নিতে হবে ফিরিস্তাদের যেই কাজ আমার মতো নাদানরে দিয়াও আল্লাহ করাইলেন সেই কাজ। সুবহানাল্লাহ।
মালাইকাতুল্লাহিল কিরামু ফাআদম। বলেন, 2 নম্বরে কার দ্বারা আল্লাহ ঘর নির্মাণ করাইলেন? হ্যাঁ, মাশাআল্লাহ, তো হইছে। বলেন, বলেন। আদম আলাইহিস সালাম। বলেন, আদম। <coughs> ফাশিসুন। 3 নম্বরে শীষ আলাইহিস সালাম। বলেন, 3 নম্বরে। ফাশিসু ওয়া ইব্রাহিম। 4 নম্বরে আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারা আল্লাহর ঘর আল্লাহ তাআলা নির্মাণ করাইছেন। সুবহানাল্লাহ। তাইলে আমাদের তিলাওয়াতকৃত আয়াতে যে আলোচনা আসছে, ইব্রাহিম পয়গম্বর যে নির্মাণ করলেন, সিরিয়ালে কত নম্বর? সবাই বলেন, সবাই বলেন। সিরিয়ালে 4 নম্বর। ফাশিসু ওয়া ইব্রাহিমু সুম্মা আমালিকা। আমালিকা একটা বংশের নাম, একটা গোত্রের নাম, একটা কবিলার নাম, একটা গোষ্ঠীর নাম, একটা জনগোষ্ঠীর নাম। আল্লাহ তাআলা 5 নম্বরে আল্লাহর ঘর এই বরকতি কাজ করাইছেন আমালিকা গোত্রের লোকদের দ্বারা। সুবহানাল্লাহ। কুসাই ওয়া কুরাইশুন ক্বাবলা হাযাইনি জুরহামুন। 6 নম্বরে আমার আল্লাহ পবিত্র ঘর নির্মাণ করাইছেন জুরহাম গোত্রের লোকদের দ্বারা। সুবহানাল্লাহ। কুসাই ওয়া কুরাইশুন, 7 নম্বরে কুসাইয়ের দ্বারা আল্লাহ তাআলা করাইলেন। 8 নম্বরে কুরাইশ বংশের লোকদের দ্বারা আল্লাহ করাইলেন। সুবহানাল্লাহ। কুসাই ওয়া কুরাইশুন ক্বাবলা হাযাইনি জুরহামুন। এখানে গেল 5 আর এখানে 3, কত হইল? 8 গেল, রইল কত আর? ওয়া আবদুল্লাহ ইবনে জুবাইর বানা কাযা। আল্লাহর নবীজির এক সাহাবী, বরকতি সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা আমার আল্লাহ আল্লাহর ঘর নির্মাণ করাইছেন। সুবহানাল্লাহ। কত গেল, কত? ওয়া বানাল হাজ্জাজু ওয়া হাযা মুতাম্মিমুন। হাজ্জাজ বিন ইউসুফের মতো জালিম বাদশা
এই পৃথিবীতে যত জালিম এসেছিল, এর মধ্যে একটা বড় জালিমের নাম হাজ্জাজ বিন ইউসুফ। ওই হাজ্জাজ বাদশাহ হাজ্জাজের দ্বারা, হাজ্জাজ বিন ইউসুফের দ্বারা আমার আল্লাহ তার ঘর নির্মাণ করাইয়া দেখাইয়া দিলেন। শুধু হাজ্জাজ বিন ইউসুফ কেন, আমি আল্লাহ তো ইচ্ছা করলে বালা মশাও না, লেংড়া মশা দিয়াও দিনের খেদমত নিতাম পারি। আল্লাহ ইচ্ছা করলে লেংড়া মশা দিয়াও দিনের কাজ করাইতে পারেন, এটা আল্লাহর কুদরত। বলেন, এটা আল্লাহর। ওই হাজ্জাজ বিন ইউসুফের মতো জালিমের দ্বারা আল্লাহ আল্লাহর ঘর নির্মাণ করাইছেন। ও ভাই, এটা আল্লাহ দেখাইয়া দিলেন, আল্লাহ তাআলা যা চায় তা করতে পারেন। কোরআনের খেদমত যদি কেউ করে, মসজিদের খেদমত যদি কেউ করে, আমরা তো অবশ্যই কোরআন সুন্নাহ মোতাবেক প্রশংসা করতে বাধ্য। কথা বলেন ঠিক কি না? কিন্তু কোরআনের বিপরীত যদি কেউ কোনো আইন পাশ করে আর কিছু বলতে চায়, তাইলে আমরা কিন্তু জনগণকে ওই জিনিসগুলিও জানাইয়া দিতে বাধ্য। কথা বলেন ঠিক কি না? মডেল মসজিদ নির্মাণ করা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। কথা বলেন ঠিক কি না? মসজিদ ভিত্তিক গণশিক্ষা চালু করা অবশ্যই এটা প্রশংসার দাবিদার। আবার মসজিদে যারা ইমামতি করবে, এদেরকে বিনা দোষে জেলখানায় বন্দি করলে এটাও কিন্তু অবশ্যই নিন্দা করার দাবি রাখে। কথা কন ঠিক কি না? জন্যে আল্লাহ তাআলা আল্লাহর ঘর এই পর্যন্ত এক রিওয়ায়াত অনুপাতে মোট কয়বার নির্মাণ করাইলেন? বানা বাইতা রব্বিল আরশি আশরুন ফাখুযুহুম মালাইকাতুল্লাহিল কিরামু ফাআদম ফাশিসু ওয়া ইব্রাহিমু সুম্মা আমালিকা কুসাই ওয়া কুরাইশুন ক্বাবলা হাযাইন জুরহামুন ওয়া আব্দুল্লাহ বিন জুবাইর বানা কাযা ওয়া বানাল হাজ্জাজু ওয়া হাযা মুতাম্মিমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ঘর আমার আল্লাহ 10 বার নির্মাণ করাইছেন। শেষটা হলো হাজ্জাজ বিন ইউসুফের দ্বারা আল্লাহর ঘরের কাজ করাইয়া আল্লাহ দেখাইয়া দিছেন, আমি আল্লাহ জালিমের দ্বারাও আমার ঘর বানাইতে পারি। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে যত মডেল মসজিদ হোক, সর্বপ্রথম মডেল মসজিদ আল্লাহর ঘর কাবা। কথা বলেন ঠিক কিনা? ওই মডেল মসজিদও তো আল্লাহ জালিমরে দিয়া বানাইছে। আল্লাহ দেখাই দিছে, আমি আল্লাহ ইচ্ছা করলে জালিম দিয়াও বালা কাম করাইতে।
মসজিদের বিরুদ্ধে কথা বলো, আবার তোমারে দিয়ে আমি আল্লাহ মসজিদও বানাইতে পারি। কথা কন, কথা কন, ঠিক কি না? অনেক সময় দেখবেন আমার আল্লাহ এমন কুদরত দেখান যে আপনার দুশমন মাঝে মধ্যে হেও আবার আপনার সাথে আয়া কথা কয়, আপনার সাথে আয়া মাতে, আপনার সাথে আয়া মিলে, আপনার প্লেটে বয়া ভাত খায়, আবার দেখবেন আপনার বদনামও করে। কথা কন, ঠিক কি না? এই জন্য এটা আল্লাহর কুদরত। বলেন, এটা কি আল্লাহর কুদরত? একটু খেয়াল করে শুনবো আমরা। তে ফিরিস্তারা জিন জাতির পরে যখন ফিরিস্তারে পাঠাইছে, ফিরিস্তারা তো ভাবছে আল্লাহ আমরারে বেশি সম্মান দিলাইছইন, এই জন্যে তাদের ধারণা এটা যে আমাদের চেয়ে শ্রেষ্ঠ কেউ হতে পারে। 3 নম্বর ব্যাখ্যা, ফিরিস্তাদের ধারণা ছিল এই মুহূর্ত পর্যন্ত দুই জাতি পাঠাইলেন, জিন আর ফেরেশতা, এই দুই জাতির মধ্যে আমরা শ্রেষ্ঠ। তাইলে তো ঠিকই আছে, কথা বলেন ঠিক কি না? এরপরেও আল্লাহ যখন বললেন, ফিরিস্তারা, তোমাদের ধারণা গায়রে মুনাসিব, ফিরিস্তারা কয়, আল্লাহ, আমাদের এই ধারণা গায়রে মুনাসিব ধারণা কেন আমরা করলাম? এই জন্যে আল্লাহ, তোমার কাছে আমরা ক্ষমা চাই। কি চাই? কি চাই? আস্তে কই, সবাই বলেন না, আবার বলেন, আবার বলেন। ফিরিস্তারা ক্ষমা চাই যে বললেন, জরিমানাটা কি দিছে জানবেন নি? ওই যে আল্লাহর ঘর আছে সাত আকাশের উপরে, বাইতুল মামুর, বলেন না, বাইতুল মামুর। ওই বাইতুল মামুরের চতুর্দিক দিয়া গিয়া তওয়াফ করে, তোয়াফ। বলে, তোয়াফ করে কতজন ফেরেশতা, কেমনে? দৈনিক কমপক্ষে 70,000 ফিরিস্তা আল্লাহর ঘর ওই প্রথম থেকে তোয়াফ যে শুরু করেছে, এখনো পর্যন্ত করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। কিন্তু ওই 70,000 ফিরিস্তা যে দৈনিক তোয়াফ করে, যেই ফিরিস্তা জীবনে একবার তোয়াফ করিলাইছইন, জিন্দিগিতে আর করার মতো সুযোগ পাইতো না। আল্লাহু আকবার বলবেন না? ফিরিস্তারা আল্লাহর ঘর সাত আকাশের উপরে বাইতুল, আরে বলেন না, বাইতুল মামুর, ওই বরকতি ঘরের চতুর্দিকে ঘুরে আর কয়, আল্লাহ, আমরা ক্ষমা চাই, জরিমানা হইল তোমার ঘরের চতুর্দিক দিয়া তোয়াফ করমু আর ঘুরমু। এখন যে আমরা কাবা শরীফে গিয়া তোয়াফ করি, এমনভাবে ফিরিস্তারা সাত আকাশের উপরে তোয়াফ করে আর কয়, আল্লাহ, মাফ করে দিলাও না আমরারে। আমরা যে এই কথা বলছি, আমরার ধারণা গায়রে মুনাসিব ছিল, আর এমন ধারণা করব না।
আল্লাহ কয়, ফিরিস্তা, মাফ করমু, একটা শর্ত আছে। ও আল্লাহ, কি শর্ত বলো না? আল্লাহ কয়, শুনো, এখনো তো আমি আদম সন্তান দুনিয়াতে পাঠাইছি না। তোমরা গায়রে মুনাসিব কাম কইরা আমার আকাশের উপরে আইয়া আমার কাছে ক্ষমা চাইছো,
আমার বান্দা তো আকাশে আসতে পারবে না। আল্লাহু আকবার বলেন।
আমার বান্দা যে পাঠাইবো, এরা কেমনে মাফ চাইবো? গুনাহ যখন হয়ে যাবে,
এই জন্য আমার ঘর বাইতুল মামুরের ঠিক বরাবর জমিনে পৃথিবীতে একটা ঘর বানাও, কাবা, কাবা। আল্লাহু আকবার, জোরে কন আল্লাহু আকবার। ওই বাইতুল মামুর বরাবর আমার ঘর বানাইবা, খানায়ে কাবা।
আল্লাহ, কেন, কেন? এই ঘরের পাশে আইসা আমার বান্দা বান্দি যখন তোয়াফ করবে,
বাইতুল মামুর তো আসতে পারবে না। তোমরা যেমন এখানে ক্ষমা চাইছো, আমার বান্দা সেখানে ক্ষমা চাইবে। আল্লাহু আকবার বলেন।
ফিরিস্তারা কয়, আল্লাহ, ঠিক আছে, তোমার ঘর বানায়া দিমু,
এরপরও আমরারে ক্ষমা করো, আমরা যে ধারণা করছি গায়রে মুনাসিব ধারণা, আল্লাহ, এটা যেন নিষ্পত্তি হইয়া যায়। আল্লাহ কয়, ঠিক আছে, ঘর বানাও। এই সর্বপ্রথম ঘর বানাইলেন ফিরিস্তারা।
বলেন, সর্বপ্রথম ঘর বানাইলেন কারা? তাইলে আমার ভূমিকার কথা মনে থাকলে বলবেন,
আল্লাহর ঘর এই পর্যন্ত মোট কয়বার নির্মাণ করা হয়েছে? এবার আবার প্রথম থেকে ওই সহজে বুঝবেন। বানা বাইতা রব্বিল আরশি আশরুন ফাখুযুহুম।
আশারা মানে 10। বলেন, আশারা মানে? বানা বাইতা রব্বিল আরশি আশরুন ফাখুযুহুম মালাইকাতুল্লাহিল কিরামু ফাআদম
ফাশীসু ওয়া ইব্রাহিমু সুম্মা আমালিকা কুসাই ওয়া কুরাইশুন ক্বাবলা হাযাইনি জুরহামুন ওয়া আব্দুল্লাহ ইবনে জুবাইরি বানা কাযা ওয়া বানাল হাজ্জাজু ওয়া হাযা মুতাম্মিমুন। সুবহানাল্লাহ। এটা হলো মসজিদ নির্মাণের সংক্ষিপ্ত পুরানো ইতিহাস। আল্লাহর ঘর এইভাবে বানানো শুরু হয়। বাইতুল মামুর বরাবর খানায়ে
কাবা বানাইবা। আল্লাহ, কেন? বলে, আমার বান্দা তো সাত আকাশের
উপরে আসতে পারবে না, আমার বান্দা থাকবে দুনিয়ায়, মাফও চাইবে দুনিয়ায়, এই জন্যে আমার বান্দার জন্যে ঘর বানাও, ওই ঘর বানাও, ওইখানে আমার বান্দা যেন ক্ষমা চাইতে পারে। আল্লাহ তাআলার হুকুমে সর্বপ্রথম ফিরিস্তারাই আল্লাহর ঘর নির্মাণ করেছে। সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম 4 নম্বর সিরিয়াল। বলেন, ইব্রাহিম নবী কয় নম্বর?
এমনভাবে যদি খালি আমি 10টা ইতিহাস কইতাম যাই, এ 10 দিন লাগতো না নি? তাহলে তো লম্বা ইতিহাসের দিকে যাব না, তাহলে শুধু নামগুলি। 1 নম্বরে ফিরিস্তারা, 2 নম্বরে আদম আলাইহিস সালাম, 3 নম্বরে শীষ আলাইহিস সালাম, 4 নম্বরে ইব্রাহিম আলাইহিস সালাম, 5 নম্বরে আমালিকা গোত্র, 6 নম্বরে জুরহাম গোত্র, 7 নম্বরে কুসাই, 8 নম্বরে কুরাইশ, 9 নম্বরে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 10 নম্বরে পৃথিবীর বড় জালিম হাজ্জাজ বিন ইউসুফ। আল্লাহ 10 বার আল্লাহর ঘর নির্মাণ করাইলেন।
ইব্রাহিম পয়গাম্বরের কথাটা আমরা বলার জন্য আয়াত তিলাওয়াত করছি, মনে আছে নি আপনাদের? আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর নির্মাণ করে আল্লাহ তাআলার
কাছে দোয়া করলেন। আর এই কথাটাই আল্লাহ আমার নবীকে বলেন, স্মরণ করেন হে নবী, ওই দিনের কথা, যেই দিন ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম আমার ঘরের ভিত্তি স্থাপন করেছিল। وإذ يرفع
وإذ يرفع إبراهيم القواعد من
البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم।
এই আয়াতে আমরা জবাব পেয়ে গেলাম, ঘর বানাইবার পরে কাজ কি? বলেন, আমরা কি জবাব পাইলাম? ঘর বানাইবার পরে
কাজ কি? ঘর বানাইবার পরে কাজ হইলো অহংকার করা নয়, দোয়া, দোয়া। বলেন, কি করা?
আর এই দোয়ার জন্যই তো এত বড় আলেম মুফতি মুজিবুর রহমান সাহেব দামাত বারকাতুহুমের মতো
লোকের প্রয়োজন হইছে, নাইলে নামাজ পড়ানেওয়ালা কি অভাব আছে নি?
হ্যাঁ, অভাব নাই, কিন্তু বরকতের জন্য, দোয়ার জন্যই তো এত বড় শাইখুল হাদিসের প্রয়োজন পড়েছে আমাদের। কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? আল্লাহ পরিপূর্ণ বরকত নসিব করেন আমাদের সকলকে।
যারা এই মসজিদের কাজে একটা টাকাও দান করতেছেন, দোয়া করতেছেন, আল্লাহ যিনি জায়গার ব্যবস্থা করেছেন, আর কি সুন্দর। বলে ওই যে কবি নজরুল বলতেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন আমি সেই কবর থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। সুবহানাল্লাহ বলবেন না?
কত বড় আবেগ নিয়ে কবি নজরুল বলেছিল এই কথাটা, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, ও ভাই, আমারে মসজিদের পাশে কবর দিও, যেন সেই কবর থেকে আমি মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কি নসিব রে ভাই! এই পাঁচ ওয়াক্ত মানুষ নামাজ পড়বে, জুমা পড়বে, খতিব সাব বয়ান করবে, আর এখানে শুয়ে শুয়ে শুনবে। আহা! আরে আলহামদুলিল্লাহ কন না মিয়া।
কি ভাগ্য দেখেন না, মসজিদের পাশে কবর, এই কবরস্থানের থেকে আওয়াজ পাবে, আওয়াজ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়বে, আর আল্লাহর কুদরতি ভাবে এর সওয়াব তাদের কবরে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ।
আয় আল্লাহ, আতাউর রহমান আতাই মিয়া ভাই সহ, ওনার ছেলে জীবন মিয়া সহ এই এলাকার সমস্ত মুসলমান জিন্দা মুর্দা, আল্লাহ, সকলের আমলনামায় যেন এর সওয়াব পৌঁছতে থাকে। তাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, খেশ আকারেব, মাতৃকুল, পিতৃকুল
এবং শ্বশুরালয়ের যারা অন্ধকার কবরে শুয়ে গেছে, আল্লাহ, এলাকার সব মানুষের কবরে এর সওয়াব তুমি পৌঁছাইয়া দিও। সবাই বলি আমিন। এটা তো একটা কুদরতি অ্যাকাউন্ট খোলা হইছে। অ্যাকাউন্ট কি খোলা হইল?
আরে বলেন না, কি খোলা হইল?
অ্যাকাউন্ট খোলা হইল। আচ্ছা, অ্যাকাউন্ট খুলছেন, লেনদেন বলতে কিচ্ছু নাই, 6-7 বছর ধরে লেনদেন করেন না, মনে হয় অ্যাকাউন্ট চালু থাকবো? কথা কয় না, আরো জোরে কন, চালু থাকবে? কিন্তু এটা তো এমন এক অটো অ্যাকাউন্ট খুইলা দিছেন, এটাতে আর লেনদেন নাও যদি করেন, শুধু এখানে কথার কথা 100 টাকা, 200 টাকা, 5000, 10,000 দিয়া নামে মাত্র অ্যাকাউন্টটা খুইলা দিলেন। আপনি আর জীবনে ওই মসজিদে আইছেন না, আপনার বাড়ি অন্যত্রে, আওয়া দরকার নাই, অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখানে আপনার অ্যাকাউন্টে আপনি টাকা জমা না দিলে অন্য কারো টাকা যাবে না। কিন্তু এখানে কিয়ামত পর্যন্ত অন্য যত মানষেই নামাজ পড়ব, সব অ্যাকাউন্ট হোল্ডার যদি 10,000 থাকে, 10,000 মানষের আমলনামাত অটোভাবে সওয়াব জমা হতে থাকবে।
আল্লাহু আকবার বলেন। আপনার দুনিয়ার অ্যাকাউন্ট আর এই মসজিদ ভিত্তিক অ্যাকাউন্ট একরকম না? কন, একরকম? এখানে 5টা টাকা দান কইরা চইলা গেছেন ঢাকা,
আর জীবনও এখানে আসেন নাই, এই ব্যাংকের সাথে দেখাও করেন নাই। দেখা না করলে সমস্যা নাই, কিন্তু এখানে যত মানুষ আইব, রাস্তা দিয়া যাইব, নামাজ পড়বে এখানে, আলহামদুলিল্লাহ, আপনার অ্যাকাউন্ট বাজেয়াপ্ত হবে না।
অ্যাকাউন্ট বন্ধ হবে না, অ্যাকাউন্ট অচল হবে না, কিয়ামত পর্যন্ত অ্যাকাউন্ট সচল থেকে যাবে। কথা বলেন ঠিক কি না? কারণ এটা দুনিয়ার অ্যাকাউন্ট না, আল্লাহর কুদরতি অ্যাকাউন্ট। বলেন, আল্লাহর কুদরতি অ্যাকাউন্ট।